ঐতিহ্যবাহী দিঘিরপাড় বাজার। দেখান পানি, এ পানি খালের না, পুষ্কুনিরও না, এবং কোনো নালাও না। এটা হলো পদ্মা নদী সংলগ্ন। এই মাঝখানটা যে চরটা পড়ছে দেখছেন, এই চরটা ওই পার বিশাল নদী, সরিষার নদী। এই পার হলো দেখছেন ছোট একটা নালা হয়ে গেছে নদীটা। এই যে ট্রলারটা যাচ্ছে, এরা যাবে এক নড়িয়া শরীয়তপুর। দেখছেন ওই যে দেখা যাচ্ছে বাজার, ঐতিহ্যবাহী দিঘিরপাড় বাজার। বিভিন্ন সাইডে কিনারে কত ট্রলার, কত নৌকা, ছোটো ছোটো বোট, এগুলো তারা আমাদের রেস্টে আছেন। আবার রাত্রে চলে যাবেন বিভিন্ন স্পটে, কেউ মাছ ধরতে, কেউ আপনার মালামাল, তাই না, মাল মালবাহী ট্রলার নিয়ে বিভিন্ন স্পটে যাবেন। তা আজ সোমবার একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ, ঐতিহ্যবাহী দিঘিরপাড় বাজারের সংলগ্ন একটি ছোট একটা নদী, কত সুন্দর সবুজ শ্যামলা নীল আকাশের নিচে দেখছেন কত মানুষ জড়ো হচ্ছে ঈদের আনন্দেতে। এই দেখেন, এই দেখেন কত মানুষ। এটাকে একটা পর্যটক হিসেবে অনেকে ধরে নেয়, যারা গ্রামে, শহর থেকে গ্রামে আসছেন, বিভিন্ন আনাচে কানাচে থেকে দেশের বাড়িতে ঈদ করতে আসছেন ঈদ উল ফিতর উপলক্ষে। দেখছেন কত মানুষ, দেখছেন কত মানুষ আর মানুষ, তারা আনন্দ উপভোগ করছেন। এখানে সব শ্রেণীর লোকেরা এখানে এসেছেন ঘুরতে কিছুক্ষণের জন্য। কত সুন্দর ঝিরঝির বাতাস, একটা পানিগুলা টলমল করছে নদীর স্বচ্ছ পানি, পদ্মা নদী সংলগ্ন। এই দেখুন কত মানুষ। এই দেখেন আমার কাকা, উনি কিন্তু একজন শিক্ষিত মানুষ, বর্তমানে তিনি ব্যাংকে চাকরি করছেন। আমার মামা, এই আমার বন্ধু ইসলামী ব্যাংকে চাকরি করেন, আলহামদুলিল্লাহ। তারাও এখানে ঘুরতে আসছেন। কত মানুষ এখানে জড়ো হচ্ছে, আনন্দ। আমার ছোটোবেলা একটা কবিতা পেয়েছি, আজ আমাদের রাত পোহালো ঈদের খুশি লয়ে, চারিদিকে তা আনন্দ রায় ঢেউ যেতেছে ভয়ে, রং বেরঙের পোশাক পরিয়ে মাথায় টুপি দিয়ে ঈদের নামাজ পড়ব আজ ময়দানে থেকে। আমরা কিন্তু নামাজ পড়ে খাওয়া দাওয়ার খেয়ে রেস্টে এখন বৈকালবেলা, প্রান্ত বৈকালবেলা সবাই এখানে ঘুরতে এসেছেন আলহামদুলিল্লাহ। এই যে আমার ছোটো ভাই শাহজালাল, উনি একজন শিক্ষিত মানুষ, মাস্টার টেলেমাজ। এই যে আমার বন্ধু জনাব আনিসুর রহমান, ঢাকা মার্চেন্ট বাড়ির ব্যবসায়ী, দেশের বাড়িতে এসেছেন। আমরা কিছুক্ষণের জন্য ঘুরতে আসলাম আলহামদুলিল্লাহ। অপূর্ব, খুব সুন্দর লাগছে এই দৃশ্যটা দেখে। যারা এখনও জানেন না, ঐতিহ্যবাহী দিঘির পাড় বাজারের সংলগ্ন পদ্মা নদীর কিনারে আইবেন, বেড়াইতে আইবেন, দেখেন কত সুন্দর পানিগুলা পানির মতো মিশে যাচ্ছে, তাই না?
মিনি মিনি কক্সবাজার।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই যে ছবিটা, এই যে মিনি কক্সবাজার।
হ্যাঁ, এটাকে এক হিসাবে অনেকেই বলে যে মিনি কক্সবাজার, যার কারণ বিভিন্ন পুরো ডিস্ট্রিক্ট থেকে, ঢাকা থেকে এখানে মানুষ ঘুরতে আসে।
হ্যাঁ, এই পুরো না পুরো সুন্দর করে
দেখছেন কত আনন্দ উপভোগ করছেন আলহামদুলিল্লাহ।
এই যে সূর্যটা দেন, সূর্যটা করেন না গেলে।
এই যে সূর্য, সূর্য ডোবার দৃশ্য।
সূর্য ডোবার দৃশ্য কিছু পর লাল থালার মতো হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তবে মানুষ অনেকেই ঘুরতে থাকবে, আনন্দ উপভোগ করবেন, সবার সাথে জড়ো হয়ে একতা আনন্দ উপভোগ করতেছেন। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি।
আমি ফেসবুকে আমি ফেসবুকে লাইভে আসছি।
শুভ দর্শক এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ করেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে বিভিন্ন খাল বিল নদী না দৃশ্য দেখানোর জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র ঈদ উল ফিতরের সমাপ্তি লগ্নে আমরা পদ্মা নদী দিঘির পাড়, পদ্মা নদীর পাড়ে আমরা এসেছি কিছুক্ষণ সন্ধ্যার সূর্যটাকে উপলব্ধি করার জন্য, উপভোগ করার জন্য।
মানুষ আরও আসছেন কম পেকে ওয়ান উইক, এক সপ্তাহ পর্যন্ত এখানে অনেকে আসবেন, বেড়াইতে ঘুরবেন, আনন্দ উপভোগ করবেন। আমরা বিভিন্ন স্পটে না গিয়ে পার্কে নেই, দিঘির ঐতিহ্যবাহী নদীর পাড়ে আসবেন, তা আনন্দ উপভোগ করবেন, তৃপ্তি সহকারে আপনারা এখানে ঘুরতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ফেসবুক বন্ধু এবং ফেসবুকের সকল শুভানুধ্যায়ীদেরকে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদের ঈদের দিন বিকালবেলা বিকালবেলা আমরা আসছি দিঘির পাড়, ঐতিহ্যবাহী দিঘির পাড় পদ্মা নদী সংলগ্ন পদ্মা নদী সংলগ্ন এলাকাতে।
ইয়ে করেন, ব্যাক ক্যামেরা দেন, ব্যাক ক্যামেরা দেন।
এখানে সারাদিন মানুষ
কাকার ভিউয়ার কতজন আছে?
প্রাকৃতিক দৃশ্যাবলী উপলব্ধি করে। সেই সুবাদে আমরা আসছি, আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে যে আনন্দঘন সময়টা আমরা পার করছি আপনাদেরকে এর সাথে।
কাটতেন না, আমার একটু ধরে ধরেন দিয়ে, এমনি ধর এমনি ধরেন, আমার একটু উঠান, কাটতেন না, আমার আমার একটু উঠান।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মোহাম্মদ আলী খান সাহেব, বিশিষ্ট সাংবাদিক এবং বিশিষ্ট ব্যাংকার জনাব বেলাল হোসেন।
Excellent, it is the really excellent and river পদ্মার পার। I am proud.
আমরা সকলে এখানে mini Cox's Bazar.
Thank you so much.